আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোন, সকলকেই জানাই মোবারকবাদ। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি দোয়া নিয়ে হাজির হয়েছি। দোয়াটি হলো বিপদের সময় কোন দোয়া পড়িতে হয়। বন্যা বাদল শুরু হয়ে গিয়েছে, বৃষ্টি, সিডর, যে কোনো বিপদের সময় কঠিন মুসিবতের ভিতরে পড়ে গেছেন আপনি, তখন আপনি এই দোয়া পড়বেন। আল্লাহ তাআলা মুসিবত যদি সাগরের ফেনা পরিমাণও হয় তাও আল্লাহ তাআলা দূর করে দিবে। দোয়াটি হচ্ছে, আমার সাথে সকলেই পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহুল আযীম মুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুল আরশিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুস সামাওয়াতি ওয়া রব্বুল আরশিল কারীম। আমি আবার বলতেছি, আমার সাথে পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহুল আযীমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুল আরশিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুস সামাওয়াতি ওয়া রব্বুল আরশিল কারীম। অসংখ্য ধন্যবাদ যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, যারা এখন পর্যন্ত করেননি অবশ্যই কোরআন শিক্ষার জন্য করে নেবেন। ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।